এখন আজকের ভিডিওটা হবে আমার কার ওয়াশ।
ম্যানুয়ালটা কোনটা? Car wash.
হ্যাঁ, কার ওয়াশ। কার ওয়াশটা হলো কি, যারা পার্সোনাল গাড়ি ধুন তাদের জন্য তো কার ওয়াশ লাগে না, এই কার ওয়াশ।
জি, অবশ্যই লাগবে।
আর যারা ব্যবসা করেন তাদের জন্য লাগে।
জি,
এই কার ওয়াশটা আমার কাছে 5200 টাকা থেকে শুরু হয়েছে, এটা 12,000 টাকা আছে।
শুরু হয়েছে।
টোটাল চান আপনারা ইনকু চান সেগুলো রয়েছে।
আচ্ছা
এখন তার চেয়ে একটু বেশি চাইলে, হেভি চাইলে এটা।
আচ্ছা,
আবার কেউ ট্রলি টাইপ চায় ভাই, দেখেন এটা ট্রলি টাইপ।
এটা চাকা আছে নাকি?
হ্যাঁ, এটা চাক আছে, ট্রলি টাইপ।
চাকাটা একটু ঘুরান তো আমরা দেখি।
এই মনে হয় যেন আমেরিকা যাবেন ব্যাগ না, ট্রলি।
হ্যাঁ হ্যাঁ, এরকম একটা ব্যাগের মতো লাগতেছে,
হ্যাঁ, এটা হলো চাকা টাইপ। আবার ট্রলি টাইপ কেউ চায় ভাই, ট্রলি টাইপ। ট্রলি টাইপ হলো এভাবে নিয়ে আপনি এভাবে করবেন।
মানে বাড়ি থেকে বাইরে নিয়ে ধুইতে পারবেন
হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো সার্ভিস সেন্টারের জন্য, যারা সার্ভিস করবে তাদের জন্য, ব্যবসা করবে, রাইট।
যারা ব্যবসা করবে, ব্যবসা করবে।
এইটা আমার কাছে, এই যে ট্রলি টাইপ আমার কাছে 12,500 টাকা থেকে এটা আমার কাছে আছে 80,000 টাকা পর্যন্ত। 3 গোড়া 4 গোড়া, বড় বড় গুলা।
ও, বড় বড় গুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, এখন বন্ধুরা এই যে আরেকটা ট্রলি,
এটাও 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 কার ওয়াশ।
এটা কার ওয়াশ। এখন এই কার ওয়াশের সাথে যারা আপনারা সার্ভিস সেন্টার ঘুরবেন আপনাদের এটা লাগে।
ও আচ্ছা,
এটা কি কইতে পারবেন ভাই?
কম্প্রেসার লাগবে, কম্প্রেসার
হ্যাঁ, কম্প্রেসারটা বড় তো আর খুললাম না ভাই, এগুলো আসলে অনেক ভেজাল।
এটা খোলা তো যায় না ভাই।
এই কম্প্রেসার গুলো আমার কাছে
কত লিটার পর্যন্ত আছে?
30, 40, 60, 85, 100, 200, 300, 400, 500, বিশাল, যার যেটা লাগে।
যার যেটা লাগে এটাই নিতে পারবে।
বন্ধুরা আপনার যদি একটা সার্ভিস সেন্টার খোলেন 1 লক্ষ টাকা লাগে না ভাই।
জি, তাই নাকি?
মানুষ বিদেশ যায় বা বেকার ঘুরে, কাজ নাই, কাম নাই, ইনকাম নাই, এবং চাকরির জন্য 5 লাখ টাকা 10 টাকা ঘুষ দেয়।
জি,
আপনি ওই যে চাকরি করা ভালো না নিজের ব্যবসা করা ভালো?
নিজের ব্যবসা করা ভালো।
ব্যবসা করা হলো খুবই ফ্রিডম। আপনি 12টা বাজে ঘুম থেকে উঠলেন, আপনার চাকরিতে কিন্তু 9টা বাজে যেতে হবে। মাত্র 1 লক্ষ টাকা লাগে না ভাই এই সার্ভিস সেন্টার খুলতে। একটা কম্প্রেসার, একটা এই কার ওয়াশ হলে হয়ে যায় ভাই।
কার ওয়াশ,
একটা কার ওয়াশ দিয়ে ভাই, এই ছোট একটা কার ওয়াশ দিয়ে মানুষ পার ডে 1500-2000 টাকা কামাইতে পারে। আর গ্রামগঞ্জে রাস্তার পাশে একটা শেড করলে টাকাও লাগে, বেশি একটা টাকা লাগে না।
যাদের প্রাইভেট কার লাগেই না।
তাহলে আপনি, আর এখন বাংলাদেশের যত বাইক, এত বাইক যে প্রত্যেক বাইক ওরা খুব শৌখিন। 5.5 লাখ টাকার বাইক সে নিজে দু না, ওয়াশ সেন্টারে গিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নিজে যদি একটা কার ওয়াশ কিনে, এইরকম ছোট একটা কিনে তার বাইকটা ধুইতে পারে।
তো ধুইতে গেলে হ্যাঁ ধুতে পারে, আর ব্যবসা করতে গেলে পারে।
তাছাড়া এটাকে প্রাইভেট কারও তো ধোয়া যাবে।
এটা হ্যাঁ 5500 টাকা দিয়ে সে তার নিজের ধুলো। পার ডে যদি 10 টাকা করে দুই, কত? 200 করে
200 করে 10 হলে 2000,
2000 টাকা পার ডে। আর শ্যাম্পু নিলে কত টাকা খরচ? সামান্য খরচ। তাহলে মাসে আবার 30, 35, 40 হাজার টাকা আমার কোনো ব্যাপার।
সামান্য খরচ, কোনো ব্যাপার না।
শুধু আমরা আসলে অলসতা বা ভয়, কি বলে ভয় বা একটা ভাব এই ছোট কাজ ছোট মনে করে কাজটাকে আমরা করি না। তো বন্ধুরা এই জন্য তো বাপের আছে, করা লাগে না।
এই জন্যই তো আমরা সমস্যায় পড়ি।
আমরা ইউরোপ যাবো, আমেরিকা যাবো, এ আশা করি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখন থেকে শুরু করি, মাত্র 30, 40, 50 হাজার টাকা দিয়ে করতে।
ইনশাল্লাহ।
আমাদের দেশে এই বেকারত্ব দূর করার জন্য আমি মনে করি ব্যবসায়িক সেক্টরটা খুবই একটা ভালো, কারণ ব্যবসা করে আপনি লিগ্যাল ওয়েতে আর্ন করতে পারেন। এখন আপনারা অনেকে কার ওয়াশ নিতে পারে না, বলে ছোট কিছু নাই। এটা কিন্তু একটা কার ওয়াশ ভাই।
এটাও কার ওয়াশ, এইটা কার ওয়াশের গান, এটা গানটা
হ্যাঁ, এটা কার ওয়াশ, গান গান কার ওয়াশ, এটা দিয়ে ওয়াশ করে। আপনি কিভাবে ওয়াশ করে এটা নিতে পারবেন না, এটা নেবেন। এটা একটু পার্সোনাল বেশি। আপনি ধরেন বাড়িটার নিচে আছেন, ইস্তলা যদি পানির লাইন থেকে থাকে, ওই পানির লাইনে একটা পাইপ লাগাবেন। কি লাগাবেন?
পাইপ,
হোস পাইপ লাগিয়ে এটা টাইট দেওয়ার সিস্টেম আছে, যে টাইট দিবেন, টাইট দিবেন, দেওয়ার পরে ওই কল ছেড়ে দিবেন, এখানে পানি যাবে। এই যে এ দেখেন, এখান থেকে এ দেখেন, দেখেন ভাই, এই যে এখানে ছোট বড় করার সিস্টেম আছে না, দেখেন, এই দেখেন, দর্শকদেরকে দেখেন, একটু জুম করে দেখান।
এটা এখানে আপনার চিকন মোটা করতে পারবেন। অবশ্যই অবশ্যই,
এই যে এখন মোটা হবে, চিকন হবে, ঠিক আছে?
জি জি জি।
এই যে হোলগুলো আছে দেখেন, অনেক অনেক হোল রয়েছে, এই হোলগুলো দিয়ে পানি বের হবে। বন্ধুরা, আপনি যখন ধোঁয়া আকারে নিবেন তখন দেখেন এইভাবে, আর যখন সোজা নিবেন তখন এইভাবে। তার মানে এটা দিয়ে আপনি করতে পারবেন 850 টাকা। তা 800
এটা যাদের বহুতল বিল্ডিং আছে তাদের জন্য এই জিনিসটা প্রযোজ্য।
মানে পানি স্পিড থাকলে হবে,
হ্যাঁ, পানির স্পিড লাগবে যাদের এই মানে বহুতল বিল্ডিং আছে, সাপ্লাই লাইন আছে, ওইটা লাগাই দিলেই কার ওয়াশ করা যাবে,
পানি স্পিড থাকলে আপনি। তো বন্ধুরা, এগুলো পেতে হলে অবশ্যই চলে আসবেন নবাবপুর খান হার্ডওয়্যার এন্ড টুলসে, সেটা ঢাকা নবাব। বন্ধুরা, আপনারা এগুলো অনলাইনে নিতে পারেন।
তাই নাকি?
হ্যাঁ, আপনারা যারা ধরেন আপনার, আমরা আগে কিন্তু ভাই জেলা শহরে পাঠাতাম।
নেওয়ার সিস্টেম কি ভাই?
জেলা শহর বলতে ধরেন আপনি মানিকগঞ্জের একটা জেলায় আছেন,
মানিকগঞ্জ, নেত্রকোনা, কিশোরগঞ্জ,
হ্যাঁ, আপনার বাড়ি কোনো নেত্রকোনা, আপনার নেত্রকোনা আগে সদরে যেত, এখন তারপর আমরা কিছুদিন আগে থানায় পাঠাচ্ছি কিছু, হ্যাঁ, এখন আপনার গ্রামে যাবে।
নেত্রকোনা থানায় পাঠাইছেন,
আপনার নেত্রকোনা কোন গ্রাম?
মানে গ্রামে, সিংহের গ্রাম।
এই সিংহের গ্রামে যাবে। বলেন কিভাবে? আমাদের একটা কুরিয়ার সার্ভিস আছে, ওটার মাধ্যমে আপনার একটা ঠিক গ্রামে যাবে,
আচ্ছা ভাই, আপনি মনে করেন আমি একটা এই ফার্মটা নিব, এটা কি গ্রামে যাওয়া সম্ভব?
যাবে সম্ভব।
সম্ভব,
এক্ষেত্রে 1000 টাকা পে করতে হবে আমাকে।
তাই নাকি?
টাকাটা টাকার অর্থ এটাই, আমি যদি টাকা ছাড়া আপনাকে মাল দিই দিতে পারতাম, আপনার স্পিডটা থাকে না।
জি। ও আচ্ছা আচ্ছা
আমরা আবেগে বলে ফেলি আমার একটা মাল পাঠান, টাকা দিলেন না, টাকাটা দিলে আপনার গুরুত্বটা থাকবে। এর জন্য টাকা রাখা, আদারওয়াইজ টাকা রাখার জন্য না। আপনার একটা ঠিক বাড়ি দিয়ে যাবে, ঘরে যাবে, আপনার ঘাটা যাবে, ঘাটা যায় কল দিয়ে ভাই আপনার তো মাল আসছে।
আচ্ছা আচ্ছা,
তো এক্ষেত্রে দুদিন সময় লাগে, দুদিন সময় লাগে, কারণ আপনি শহর থেকে আনতে গেলে ওই দিনে পাবেন, পরের দিন পাবেন।
2 দিন।
কারণ আপনার যখন গ্রামে যাবে ওরা নিজের বেয়ার করবে, আপনার বাড়ির সামনে যাবে।
আচ্ছা ভাই, আমি এই ধরেন আমি এই জেনারেটরটা নিব, আমার গ্রামে নিতে পারবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে এখানে আমাকে ট্রাস্ট করতে হবে, বিশ্বাস করতে হবে।
সম্ভব?
কেননা ভাই এখন মানুষ আস্থা হারিয়ে ফেলছেন।
ও আচ্ছা আচ্ছা।
আপনারা যারা ঘরে বসে মাল কেনেন, অনেকে আমার ফোনে বলছে অর্ডার নেওয়ার সময় বলে ওরা মাল দিবেন না কার্টুন দিবেন, তো বলে মাল দিবেন না কার্টুন দিবেন, এটার অর্থ কি বুঝেছে?
ও মা গো, কয় কি?
মানে
এরপরে তাকে খুলে জিজ্ঞেস করলাম, কি ভাই কেন? তো ভাই এরকম আরো 2-3 জায়গায় টাকা দিয়েছি, মাল দেয় নাই।
মাল দেয় না, প্রতারণা করে অনলাইনে।
তো এই প্রতারণা থেকে সাবধান থাকবেন। আপনি আমার সাথে লেনদেন করতে হলে আমাকে দেখবেন, আমাকে না দেখতে পারলেও আমার এই প্রতিষ্ঠান দেখবেন। আমার দোকানের নাম্বার
আচ্ছা ভাই দাদা একটু এই দুই চারটার প্রাইস যদি, যেহেতু আমরা এখানে স্যাম্পল, এই 5500 টাকা এটা, আর এটা 9800 টাকা, আর এটা।
এটা বলছি 5500 টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা 9800 টাকা, এটা হলো 12500 টাকা।
তবে এই যে 12500 টাকার মেশিন, এই সাইজ এই ধরনের কিন্তু অনেক প্রকার আছে, অনেক
এই যে একটা আছে 7500 টাকা।
7500 টাকা।
জি জি, এরপর টোটাল আছে, টোটাল আছে, ইনকো আছে।
কিন্তু এই দোকানে যদি আসেন টোটালও আছে, আরো অন্য অন্য দামেরও আছে।
হ্যাঁ জি জি জি,
তো এইটা কিন্তু আপনারা এই কলের মাধ্যমে আপনারা জানবেন। আর তাছাড়া বিশেষ করে আপনার দোকানে আসবেন, আইসা আপনারা গুডাউনে আসবেন, গুডাউনে আসে নিজে এই যে আমরা এই গুডাউন থেকে ভিডিও করার জন্য এই মালটা খুলছি। এই যে আমাদের আফজাল ভাই উনি কাঁধে নিয়ে আসছেন, এটার কার্টন কিন্তু এখানে আছে। এই যে আমরা মালগুলো খুলছি, এই যে এটা কিন্তু এই যে মালটা আমরা খুলছি, খুলে এখানে আমরা ভিডিও করতেছি, ঠিক আছে। এটা এইখানে আপনারা নিজেরা আসবেন, আইসা এরপরে অনেক সময় আসতে পারবেন না, ভিডিও কলে দেখবেন, দেখার পরে এই যে আফজাল ভাই কিনা, আফজাল ভাই কিনা এটা আপনি ইয়া করবেন,
আমাকে দেখবেন বা আমার দোকানে স্টাফ ম্যানেজার সবাইকে দেখবেন। আমার দোকানটা আপনি আসলে কি বুঝলেই বুঝতে পারবেন এটা কি খান অর্ডার টুলস কিনা।
খান হার্ডওয়্যার কিনা।
আর ও হলে কিন্তু প্রতারক হলে কিন্তু আপনাকে হাইড করতে চেষ্টা করবে। তবে বেস্ট হবে দোকানে আসা, একান্ত থেকে গেলে আসবেন।
ও এই জিনিস। এরপরে আপনারা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করার পর
না না ভাই, আমি অ্যাডভাইস করবো একান্তই যদি ঠেকে যান তখন আপনি অনলাইনে নেবেন, আদারওয়াইজ দোকান আসার জন্য আমার অ্যাডভাইস। কারণ আমি সব কটা একটা একটা দেখাইছি। এটার মধ্যে পাম্প আছে মিনিমাম 30 রকমের উপরে, এটার মধ্যে আছে 40 রকমের উপরে।
জি
এই যে এই পাম্পটা, এটা ভাই 80,000 টাকা পর্যন্ত পাম্প আছে। আমি হ্যাঁ, এই ওয়াশটা মেশিনটা আছে।
তাই নাকি?
তো আমি কটা দেখাবো, তা আপনি আসেন।
এর চাইতে তো অনেক বড় বড় আছে।
আল্লাহ বড় কি কি বিশাল বিশাল সাইজের আছে এগুলো। কি এই যে ছবি দেখেন দেখেন, এগুলো কিনতে হলে আসলে আসলে ভালো।
হ্যাঁ এই যে এই যে এই যে সবচাইতে ভালো হয়। তো আজকে আমরা বিদায় নিই আফজাল ভাই,
ঠিক আছে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওটি শেয়ার করে দিবেন বন্ধুরা, আপনার মাধ্যমে অনেকে জানতে পারবে, আপনার টাইম লাইন থেকে যাবো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।